বনানী রাজধানী ঢাকার একটি অভিজাত এলাকা। 70-এর দশকে ঢাকার আবাসনের চাহিদা পূরণের নিমিত্তে ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট একটি সুপরিকল্পিত আবাসিক এলাকা গড়ে তোলার প্রকল্প গ্রহণ করে। সময়ের পরিক্রমায় এই এলাকাটি একদিকে যেমন মানুষের বসবাসের পছন্দের আবাসিক এলাকা হয়ে ওঠে, অপরদিকে এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা হিসেবেও স্থান করে নিয়েছে ঢাকাবাসীর নিকট। ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, পরবর্তীতে ডিআইটি, তৎপরবর্তীতে রাজউক বনানীকে গড়ে তুলেছে অত্যন্ত পরিকল্পিতভাবে। এখানে খেলাধুলার জন্য গড়ে তোলা হয়েছে সবুজে ঘেরা বিশাল মাঠ। তেমনি বনানী এলাকায় রয়েছে একটি বিশাল লেক এবং লেকের পাশে রয়েছে সবুজ গাছগাছালিতে পরিপূর্ণ লেক পার্ক। সেই লেক ঘেরা পার্কের পাশ দিয়ে হাঁটা চলাচলের জন্য তৈরি করা হয়েছে প্রশস্ত পথ, যাতে নানান বয়সের লোকজন হাঁটাহাঁটি করতে পারে, ব্যায়াম করতে পারে। বাসিন্দাদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয়ের জন্য এখানে রয়েছে বেশ কয়েকটি সুসজ্জিত মার্কেট। তাছাড়া বনানীতে রয়েছে সামাজিক আচার অনুষ্ঠানের জন্য অত্যন্ত সুপরিকল্পিত ও সুসজ্জিত পার্টি সেন্টার, কমিউনিটি সেন্টার। পড়াশোনার জন্য রয়েছে বাংলা মিডিয়ামের একটি সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান বনানী বিদ্যানিকেতন। এর কাঠামো এবং পরিবেশ অত্যন্ত সুন্দর। তাছাড়া এখানে রয়েছে বেশ কয়েকটি আন্তর্জাতিক মানের English medium school. Banani Dhaka উত্তর সিটি কর্পোরেশনের একটি প্রশাসনিক এলাকা। এটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ডভুক্ত। বনানীর পশ্চিম দিকে রয়েছে ঢাকা ক্যান্টনমেন্ট, পূর্ব দিকে রয়েছে গুলশান টাউন, উত্তর দিকে রয়েছে ঢাকা সেনানিবাস ও বারিধারা ডিওএইচএস, দক্ষিণ দিকে রয়েছে মহাখালী, দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে মহাখালী ডিওএইচএস।
বনানীতে ঢাকার অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা অবস্থিত। এর মধ্যে বনানী কবরস্থান একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। বাংলাদেশের অনেক বিখ্যাত ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কবর রয়েছে এই কবরস্থানে। তাছাড়া বনানীতে রয়েছে বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর ও জনপ্রিয় টেলিভিশন চ্যানেল মাছরাঙ্গা টেলিভিশনের প্রধান কার্যালয়। বনানী একসময় বেসরকারি বিশ্ববিদ্যালয় পাড়াও বলা হতো। 90-এর দশকে এখানে গড়ে উঠেছিল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, American International University, South East বিশ্ববিদ্যালয়, পরবর্তীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়, অতীশ দীপঙ্কর বিশ্ববিদ্যালয়, নর্দার্ন বিশ্ববিদ্যালয়, সিটি ইউনিভার্সিটি, রয়্যাল ইউনিভার্সিটি সহ বহু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গড়ে উঠেছিল এই বনানীতে। তাছাড়া এখানে রয়েছে বেসরকারি ব্যাংক প্রিমিয়ার ব্যাংকের প্রধান কার্যালয়। এছাড়া সময়ের পরিক্রমায় বনানী 11 নম্বর সড়কটিও এখানে পাওয়া যায় আন্তর্জাতিক মানের চক্ষু চিকিৎসা। এর পাশেই রয়েছে ঢাকার বিখ্যাত কাবাব ঘর স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট। এটি ঢাকার একটি জনপ্রিয় কাবাব হাউস। বনানীতে রয়েছে বেশ কয়েকটি আন্তর্জাতিক মানের 5 স্টার হোটেল সহ অনেকগুলো 3 স্টার হোটেল। ব্যবসা বাণিজ্য কিংবা পর্যটনের কাজে যারা ঢাকাতে আসেন তাদের বেশিরভাগ পর্যটক ও ব্যবসায়ীগণ বনানীতে অবস্থান করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বনানীতে থাকা আন্তর্জাতিক মানের হোটেলগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল হোটেল শেরাটন, হোটেল সারিনা।
এখানে রয়েছে বেসরকারি ব্যাংক প্রিমিয়ার ব্যাংকের প্রধান কার্যালয়। বনানী একটি সুপরিচিত জায়গা হলো কামাল আতাতুর্ক এভিনিউ। এই কামাল আতাতুর্ক এভিনিউ ঢাকার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা হয়ে দাঁড়িয়েছে। ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে এই এভিনিউতে গড়ে উঠেছে আকাশচুম্বী সুবিশাল বাণিজ্যিক ভবন। তাছাড়া বনানীর পোস্ট অফিসটিও কামাল আতাতুর্ক এভিনিউতেই অবস্থিত। বনানীর একটি গুরুত্বপূর্ণ মার্কেট হলো ইইউ মার্কেট, যেটি কামাল আতাতুর্ক এভিনিউর শুরুতেই অবস্থিত। এই শপিং সেন্টারের পাশে রয়েছে বাংলাদেশের একটি বিখ্যাত eye hospital, Bangladesh eye hospital. এখানে পাওয়া যায় আন্তর্জাতিক মানের চক্ষু চিকিৎসা। এর পাশে রয়েছে এর সুনামধন্য প্রতিষ্ঠান ভিএফএস গ্লোবালের অফিসটিও বনানীতেই অবস্থিত। ভিএফএস গ্লোবাল বিশ্বব্যাপী ইউরোপ সহ পৃথিবীর উন্নত দেশগুলোর ভিসা প্রসেসিংয়ের কাজ করে আসছে সুনামের সহিত দীর্ঘদিন ধরে। ভিএফএস গ্লোবালের অফিসটিও হোটেল শেরাটনের অপরদিকে কামাল আতাতুর্ক অ্যাভিনিউতে অবস্থিত। তাছাড়া বনানী সুপার মার্কেট একটি সুবিশাল শপিং সেন্টার, যেখানে পোশাক আশাক সহ গৃহস্থলীর প্রয়োজনীয় সকল যন্ত্রপাতি, জিনিসপত্র, তাছাড়াও টেকনোলজি প্রোডাক্টগুলো এই শপিং সেন্টারে পাওয়া যায় অত্যন্ত সুলভ মূল্যে।
বিদেশ গমন প্রত্যাশীর জন্য বনানীতে রয়েছে বেশ কয়েকটি আন্তর্জাতিক সার্টিফাই মেডিকেল সেন্টার। এখানে রয়েছে প্রেসক্রিপশন পয়েন্ট নামে একটি আন্তর্জাতিক মানের ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। তাছাড়াও রয়েছে প্রভা হসপিটাল নামে একটি মেডিকেল সেন্টার ও ডায়াগনস্টিক সেন্টার। এখানে ওষুধ সামগ্রী ক্রয়ের জন্য রয়েছে এক্সট্রা ফার্মেসি, ইসলামিয়া ফার্মেসি ও প্রেসক্রিপশন পয়েন্ট ফার্মেসি। বনানীতে রয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের প্রধান কার্যালয় বিআরটিএ ভবন। তাছাড়াও রয়েছে সেতু সংক্রান্ত প্রতিষ্ঠান বাংলাদেশ সেতু ভবনের প্রধান কার্যালয়। তাছাড়া এখানে রয়েছে জাতীয় সংসদ সদস্যদের আবাসিক ভবন, ড্যাম ফ্ল্যাটের অনেকগুলো ভবন। বনানীর বাসিন্দাদের সামাজিক কার্যক্রম ও সামাজিক গ্যাদারিংয়ের জন্য একটি ক্লাব, যা বনানী ক্লাব নামে পরিচিত। তাছাড়া বাংলাদেশ পানি সম্পদ উন্নয়ন প্রতিষ্ঠানেরও একটি কোয়ার্টার রয়েছে বনানীতে। এছাড়া বাংলাদেশ টেলিযোগাযোগ প্রতিষ্ঠানেরও কোয়ার্টার ও অফিস রয়েছে বনানী সংলগ্ন এলাকাতে। তবে সময়ের পরিক্রমায় এই এলাকাটিতে তৈরি হয়েছে নানান ধরনের অব্যবস্থাপনা। ফলে যেখানে সেখানে দেখা যায় ময়লার স্তূপ কিংবা ইন্টারনেট টেলিফোনের পেঁচানো তারের স্তূপ। এবং বনানী হাঁটা চলাচলের পথে ফুটপাতগুলোতে প্রায়ই অপরিকল্পিতভাবে দোকান বসিয়ে বসে অনেক মানুষ, যা হাঁটা চলাচলের কার্যক্রমকেও অনেক সময় ব্যাঘাত করে।